রাজ্যের বিভিন্ন জেলায় আচমকা বেশ কিছু আধার কার্ড নিষ্ক্রিয় করে দেওয়ার খবর ছড়ানোয় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার বলেছেন, এই নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। যেসব আধার কার্ড নিষ্ক্রিয় হয়েছে সেগুলি অবিলম্বে ফের সক্রিয় হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। এরপরও কারোর কোনো সমস্যা থাকলে তাকে নিকটবর্তী বিজেপি অফিসে যোগাযোগ করার পরামর্শ দিয়েছেন শ্রী মজুমদার।
পশ্চিমবঙ্গে বেশ কিছু জায়গায়, বেশ কিছু জেলাতে আধার কার্ড নিয়ে বেশ কিছু সমস্যা হয়েছে। তাকে ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাঙ্গপাঙ্গরা সন্দেশখালী থেকে জনগণের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে, পশ্চিমবঙ্গবাসীকে ভয় পাওয়ানোর চেষ্টা করছে। আধারের যিনি মূল দায়িত্বে আছেন সেই সেক্রেটারির সাথে কথা বলে আমি পশ্চিমবঙ্গের যাদের আধার কার্ড সকল ডিঅ্যাক্টিভেশন হয়েছে বলে যাদের প্রচার করা হচ্ছে তাদেরকে আশ্বস্ত করছি, কারো ভয় পাওয়ার, বিন্দু মাত্র ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজ রাতের মধ্যে চার পাঁচ ঘন্টার মধ্যে হয়ে যাবে। আমি রাত রাত অবধি সময় নিয়ে নিচ্ছি। সমস্ত deactivated Aadhaar card, so called deactivated Aadhaar card activate হয়ে যাবে। যদি আজ রাতের পরেও কারো আধার কার্ড ডিঅ্যাক্টিভেট থাকে, তিনি স্থানীয় বিজেপি পার্টি অফিসে যোগাযোগ করুন, আমরা দায়িত্ব নিচ্ছি আপনাদের আধার কার্ডকে অ্যাক্টিভেট করে দেওয়ার জন্য।